জামালপুর সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব বিজন কুমার চন্দকে জামালপুর প্রেসক্লাব এবং জামালপুর টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়েছে। শুক্রবার রাতে জামালপুর প্রেসক্লাব মিলনায়তনে এসময় উপস্থিত ছিলেন জামালপুর প্রেসক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদা, সহসভাপতি অধ্যাপক সুরুজ্জামান, সাধারণ সম্পাদক লুৎফর রহমান, জামালপুর টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মিন্টু সহ জামালপুর প্রেসক্লাব ও জেলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা ও মহান মুক্তিযুদ্ধের সকল বীর শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সকলেই।
আট মে জামালপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে জামালপুর জেলা আওয়ামী লীগের সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব বিজন কুমার চন্দ বিপুল ভোটের ব্যবধানে জনগণের রায়ে উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এর জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা তাকে শুভেচ্ছা জানাচ্ছি, ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনি আমাদের মাঝে হাজির হয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন, এই জন্য আমরা আবারও আপনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। সাংবাদিকতার সাথে জনপ্রতিনিধিদের একটা আত্মিক এবং পেশাগত যোগসূত্র থাকে, সেই দিক থেকে প্রত্যাশা করি। এর আগের বার আপনি যখন উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন তখনও আমরা, আমি সহ সাংবাদিকরা তাদের নানা কাজে তথ্য সংগ্রহ, দেখা সাক্ষাৎ করা, যোগাযোগ রাখা অনেক সহযোগিতা পেয়েছি। নিশ্চয়ই সামনের এই পাঁচ বছরও আপনার কাছ থেকে আমরা সেরকমই বা তার চেয়েও আরও।
সে কিন্তু আমাদের সহকর্মী সবার। উনি কালাকাল যখন আমি সম্পাদক ছিলাম, উনি কিন্তু নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করছেন এবং সম্পাদকেরও দায়িত্ব পালন করছেন বহুদিন। আমার দেখা মতো সম্পাদনা ইয়েতে ওনার লেখনীয় হাত দেওয়ার মতন কোনোই ছিল না। এমনভাবে সে রিপোর্টিংগুলি করতে পারছে বা করেছেন যে হাত দেওয়ার মতন ছিলেন না। এই জন্যে উনি আমাদেরই লোক, আমাদের সহযোগিতা যেমন নির্বাচনের আগ পর্যন্ত, নির্বাচনের দিন পর্যন্ত ছিল, এখন পর্যন্ত আছে, এটা আমাদের ভবিষ্যতেও থাকবে। তবে আপনি আপনার লেখনির মাধ্যমে হয়তো অনেক আমাদের বাস্তব ইয়ে উঠাইতে যায়, হয়তো এমনও হতে পারে যে একটা রাস্তা বা একটা স্কুল বা একটা ই নিয়ে প্রতিষ্ঠান নিয়ে আপনার বিরুদ্ধে গেছে, এটা মন খারাপ করার কিছু না, এটা আপনার দিক নির্দেশনা দেওয়ার জন্য যে এই জিনিসটা এখানে আপনার ভুল হয়েছে। এটা। আবার নিউজের ক্ষেত্রেও কিন্তু আপনার মতামত নিয়েও কিন্তু ওরা ছাপা হবে, এটাও আপনার ভালো করে জানেন। তো আমাদের আসলে এই শর্ট একটা নোটিশে আমাদের সাংবাদিক সহকর্মীরা তড়িৎ আসার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে, আর এখানে বক্তব্য দেওয়ার মতন আর কিছু নাই, অনেকে বক্তব্য দিতে পারে নাই। সেক্রেটারি আমাদের যেমন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আগে দুঃখ প্রকাশ করেছেন, আমরা সংক্ষিপ্ত করে নিয়ে এসেছি। আজকে আমরা তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করি। আসসালামু আলাইকুম।